আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চুড়ের কালেকশন দেখাবো, ফাঁপা বালা 21-22 ক্যারেট দেখাবো।
চুর আর 21 ক্যারেট 22 ক্যারেট।
আচ্ছা, বিয়ের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
আজকে এই 22 ক্যারেটের চুরগুলো দেখেন, সবগুলো বিয়ের কালেকশনের জন্য 22 ক্যারেটের।
আচ্ছা, তো দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে 22 ক্যারেটের ফার্স্টে দেখাচ্ছি, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, দুই ভরি না, এগুলো 22 ক্যারেটের একটু শুরু হবে সর্বনিম্ন 2.75 ভরি থেকে আরম্ভ, 2 ভরি 12 আনা।
2 ভরি থেকে 4 ভরি থেকে স্টার্ট, 2.75 ভরি থেকে 2 ভরি 12 আনা থেকে স্টার্ট।
হ্যাঁ, তারপরে হবে হলো আপনার 3 ভরির থেকে আরম্ভ, এই 3 ভরি 3.5 ভরির মধ্যে।
আর স্ক্রু থাকবে 3 ভরি 3.5 ভরি। আসলে 22 ক্যারেট একটু ভারী হয় বেশি,
এগুলো সবগুলো 22 ক্যারেটের এগুলো, ঠিক আছে।
22 ক্যারেট এগুলো।
খুব এই জিনিসটা সম্পূর্ণ নতুন, ওজনও কম আসে, মোটামুটি 3 ভরি আছে জিনিসটা।
এই যে দেখুন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, 3 ভরি আছে।
এটা
এখানে আছে সুন্দর কিছু ফাঁপাবালা, ফাঁপাবালাগুলো অনেক সুন্দর, মুখবালা, অনন্তবালা যেগুলো বলে আর কি, স্ক্রু থাকবে, গোলাপবালা,
নকশাবালা, মুখবালা, গোলাপ বালা। হ্যাঁ, এখানে বিভিন্ন ওজনের আছে। নকশা বালা পেতে 1 ভরি 4 আনা, 1 ভরি থেকে আরম্ভ এগুলো।
1 ভরি থেকে আরম্ভ হবে।
হ্যাঁ, আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তারপরে এখানে আমাদের দেশীয় চূড় আছে, দেশীয় চূড়গুলো স্টার্ট কত থেকে হয়?
দেশি চুরগুলো দেখেন, 2 ভরি থেকে দেশি চুরগুলো আরম্ভ।
2 ভরি থেকে স্টার্ট হবে এগুলো।
হ্যাঁ, 2 ভরি থেকে আরম্ভ হয় এগুলো।
আচ্ছা, 2 ভরি থেকে আরম্ভ হবে। খুব সুন্দর ডিজাইনগুলো পাচ্ছেন।
2 ভরি, 2.5 ভরি, 2.25 ভরি, বিভিন্ন ওজনের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
এই যে একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে এইখানে আছে 2 ভরি, 2.5 ভরি, 3 ভরি, হ্যাঁ, বিভিন্ন ওয়েটের মধ্যে পাচ্ছেন।
3 ভরি, 3.5 ভরিও আছে এখানে। সুন্দর সুন্দর চড়া, চিকন, মোটা সবগুলোই আছে দেখেন।
তো চলে আসবেন শোরুমে আসলে বিয়ের জন্য। যে এটা আরও সুন্দর একটা কালেকশন। দেশিগুলো একটু কম, মানে ওয়েটের মধ্যে একটু ভারী কালেকশনগুলো হয়ে থাকে। আবার এখানে আছে জয়পুরি কালেকশন, জয়পুরিগুলো অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো একটু ওজনটা বেশি হবে, 3 ভরির উপরে হবে এগুলো।
3 ভরির মধ্যে হবে।
হ্যাঁ, 3 ভরির উপরে হবে। চড়ার মধ্যে এটাও 3 ভরি, 3.5 ভরি আছে এটা, 3.5 ভরির মধ্যে।
এটা হচ্ছে 3.5 ভরির মধ্যে। তো চলে আসবেন শোরুমে, Raj jewellers limited, Bashundhara city, level 5, block D, shop number হচ্ছে 115। আল্লাহ হাফেজ।